আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন রান্না করছি মলা মাছ। যেহেতু মলা মাছের পরিমাণটা একটু কম, তাই একটু আলু মিক্স করব সাথে। প্রথমে মাছটাকে ভালোভাবে ক্লিন করে হাঁড়িতে নিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরা, স্বাদ মতো লবণ, আমার সবটুকু ভালোবাসা। সাথে আলু কুচি দিয়ে দিচ্ছি। আলুটা আমার মেয়ে কুচিয়েছে, এই জন্য সুন্দর হয়নি, আমি হলে এটা মেশিনে কুচাতাম, দেখতে অনেক ভালো দেখাতো। সাথে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। যেহেতু আমি গুঁড়ামরিচের পরিমাণটা একটু কম দিয়েছি, সেহেতু কাঁচামরিচটা দিচ্ছি এটা ব্যালেন্স হওয়ার জন্য। আর এমনিতে কাঁচামরিচের ফ্লেভারটা ছোটো মাছের সাথে অনেক ভালো যায়। যাদের চোখের সমস্যা তাদের কিন্তু ছোটো মাছ, কচুর শাক, মিষ্টি কুমড়া এসব বেশি বেশি খাওয়া উচিত। এখন ভালোভাবে ম্যারিনেট করে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, হালকা মাঝারি আছে। ছোটো মাছটা রান্না হচ্ছে। অন্যদিকে আমি কিছু ধনিয়া পাতা ভালোভাবে ক্লিন করে কুচি করে নিয়েছি। এখন ধনিয়া পাতাটা দিয়ে দেব। আজকে টমেটো দেয়া হচ্ছে না, টমেটো বাসায় নেই। অ্যাকচুয়ালি জীবন যখন যেমন, আসলে জীবনটা জানি কেমন, এক সময় একটা থাকে তো বাসায় আরেকটা থাকে না। আমি তো এখন বাহিরে যাই না বললেই চলে, সব কিছু আমার মেয়েরা নিয়ে আসে, এই জন্য এটা হয় আর কি। আমার ছোট মাছের চচ্চড়িটা অলমোস্ট ডান, দেখতে এমন হয়েছে, ইনশাল্লাহ খেতেও মজা হবে। বন্ধুরা সবাই চলে আসো, তোমাদের সবার দাওয়াত। আজকে আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করব মলা মাছ দিয়ে, ওকে।